তা আপনার লাইসেন্সই নেই, লাইসেন্স নেই, অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছেন, আবার এই পদটাও তো অবৈধভাবে দখল করে বসে আছেন। আপনি কিভাবে আন্তর্জাতিক সম্পাদক হচ্ছে? যাই আর চলেন অফিসে দেখি কি কাগজ আছে, আমরা একটু দেখতে চাই।
চলেন আসুন দেখি।
স্যার আপনার অনেক ভিডিও দেখে ওই দিন কৃষি মার্কেটেও একটা ভিডিও দেখছি আপনার।
ভিডিও দেখে তো লাভ হয়নি তো। আপনি তো এত ময়লা আবর্জনা ভিতর তৈরি করছেন, ডাস্টবিন।
Generator sir.
হ্যাঁ,
স্বাক্ষর নিছেন?
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, তাহলে আপনার মালিক হচ্ছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
আমরা স্যার মালিক সমিতির ইয়ার
বিএসটি দেবেন, বিএসটি ট্রেড লাইসেন্স দেখেন
এটা তো ট্রেড লাইসেন্স,
মনে স্যার করা নাই যেটা আমি জানি,
করা নাই তো, ওই যে দরখাস্ত দিয়েছেন।
দরাস্ত করা আর করানো মনে আছে,
লাইসেন্স পান নাই এখন
লাইসেন্স মনে পাইনি। সত্য সত্য কথা তো বলা এটা জানি।
কলকারখানা। আর দেখতে হবে না স্যার, উনি নিজেই স্বীকারোক্তি দিচ্ছেন নাই। তাহলে আপনার প্যাকেটে বিএসটি এর লোগো ব্যবহার করছেন কেন?
ধরো
নেই একটা অপরাধ, ঠিক আছে, আইন
বিএসটি আইসে রে লাইসেন্স আইসে,
দেখতেছি আমার জনগণ আসার কথা।
আমি তো জানি যে জানাবো তো অন্য আইসে না লাইসেন্স।
তা আপনি ওই বিএসটি লাইসেন্স ছাড়া আন্তর্জাতিক সম্পাদক হলেন কিভাবে?
লোগো ব্যবহার
এটা স্যার আমরা কারখানা তো বেশি দিন হয়েছে না দিছি, নতুন তো
কতদিন?
2-3 বছর
22 সাল দেখা যাচ্ছে। নেই নেই। তাহলে 2-3 বছর ধরে আপনারা লাইসেন্স ছাড়াই ব্যবসা করছেন,
বিএসটি
এটা একটা বিষয়। আবার ওখানে লোগো ব্যবহার করছেন যে লাইসেন্স আছে। হুম
কপি নিতে হবে,
কারখানার লাইসেন্স
এই টাকাই জমা দিতে হয়।
হুম আপনাদের এখন কি করণীয় বলেন তো?
এটা তো চার অফার
লাইসেন্স করে নিতে হবে বিএসটিআই।
এটা তো কপি।
আপনাদের যে মোড়কের গায়ে কিন্তু অলরেডি বিএসটিআই লোগো ব্যবহার করছেন, এটা আপনার মামলা হতে পারে। বিএসটিআই যদি আপনাদের মামলা করে আপনার কিন্তু শাস্তি হবে।
আর ওই যে ধোঁয়া বের হয়, প্রতিবেশীদের কষ্ট হয় তো।
এই যে আশেপাশে
না স্যার, দোয়া বের হয় আমরা
না দোয়া ব্যবহার আমরা ইয়া ব্যবহার করি, ওপেন।
চুলাটা বাদ।
এই অবশ্যই 16 বাদে।
অটোমেটিক ওভেন ব্যবহার করেন।
এই যে এদিকে স্যার, এই যে খেয়াল করেন, ওই যে আমরা ওপেন আগে চুলা আসিল, পরে চুলা
হ্যাঁ,
আজকে 7-8 মাস হচ্ছে ওভেন চলতেছে, চুলা বন্ধ,
কতদিন হয়েছে?
আগে ছিল ধোয়া, আগে
আগে চুলা আসিল।
আগে ছিল।
চুলা ছিল। হ্যাঁ, মানুষের কমপ্লেন তো আছে, এই জন্য
জি।
বিএসটিআই দরখাস্ত দিয়েছেন কিন্তু কোনো আপডেট নেই।
দরখাস্ত দিচ্ছে, তারও তো প্রমাণ নেই,
না, ওই যে একটা, হ্যাঁ, রিসিভ কপি নেই তো।
রিসিভ কপি নাই যে উনি আবেদন করেছে। এটা করতে হবে,
তো স্যার দিয়ে আসি
কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ,
সাইফুল লেখেন।
পানি আর একটা খালি পানি খান একটু।
আমরা ঠান্ডাও খাই না, গরমও খাই না,
তারপর আপনারা যে মোড়কজাত করেছেন, একটা তো কোনো লেভেল নাই, মূল্য নাই, মেয়াদ নাই, এটা কি ব্যাখ্যা দিবেন বলেন?
এটা তো আমাদের অপরাধ না।
এটা জানতেন না আগে থেকে?
সব জানতেন। ওনারা বলে ভিডিও দেখেন, জানতেন না আপনি?
জানতেন না আগে? বলেন যে হ্যাঁ বা না বলেন।
জেনে শুনে তো অপরাধ করছেন,
স্যারের ভিডিও তো আমরা দিই, সবসময় স্যারের ভিডিও দিই।
তাহলে এটা শুনছেন না কেন?
উনিও দেখ
লাভ কি হয়েছে তাহলে?
লাভ কি হলো?
আপনার নামে কমপ্লেন আছে তো, আমরা এমনি খুঁজে খুঁজে আসি নাই। আশেপাশে প্রতিবেশীর অনেকে কমপ্লেন দিয়েছে।
৮ নাম্বার মুখস্থ করে আসা লাগছে।
এই যে মোড়কে যে এগুলো দেন না, এর জন্য 50,000 টাকা জরিমানা শুধু। তারপরে লাইসেন্স নেই, পরিবেশ নোংরা যেগুলো পেলাম তার জন্য 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে। তারপরে আবার মিথ্যা বিজ্ঞাপন দিয়েছেন, লোগো ব্যবহার করছেন বিএসটি এর, আসলে আপনি বিএসটি করেন না। কয়টা অপরাধের অপরাধী আপনি বলেন?
স্যার এটা করবার দিয়েছে আমাকে মহাজনে।
করতে দিয়েছে, করবেন, তারপরে করবেন।
প্রমাণক
দেখেন স্যার 2-3 বছর হয়েছে তো, এই কারণে স্যার
কয় বছর লাগে?
বলে স্যার টাকা পয়সারও তো স্যার দরকার।
কিসের টাকা পয়সা? 10-12 হাজার টাকা ফি দিতে হয় আমার কাছে, যতদূর আমরা জানি।
স্যারের মধ্যে চক্র আছে স্যার, সত্য কথা কইলে ভেজাল, বুঝছেন?
যদি আপনার ওটা না দেরি হয় আপনি লোগোটা ব্যবহার করেন না বিএসটি।
এটার মধ্যে স্যার চক্র আছে, কারণ আমরা টাকা পয়সা দিল মানে টাইম মতো আমাদের টিয়ারা দেয় না।
কয় বছর লাগে?
গুরুত্ব যারা করে এরা মাস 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 6 মাস নেই আইতেছে দিতেছে।
তো আপনি তো কয়েক বছর যাবত ব্যবসা করে যাচ্ছেন।
হয় ওই দিক দিয়ে তো
হুট করে আরেকজনের দোষ দিলেন। আর যে আপনারা যে মোড়কে মেয়াদ লেখেন না, এটা কার দোষ?
না, আমাদের তো পুরাই, আমাদের তো এটা পুরাটাই।
এটা অবশ্যই স্যার দোষ আমাদের।
ময়লা আবর্জনা স্তূপের ভিতরে গেছেন আপনার আটা, ময়দা, তারপরে চিনি।
এইগুলো কার দোষ দিলেন?
না না, এটা তো আমাদের
তাইলে আপনার এটুকু তো আপনার নিজেদের হাতে।
জি
লাইসেন্সের প্রক্রিয়া হতে সময় লাগতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনাদের এগুলো স্যার বলে দেন
একটু সময় নেই।
স্যার, এগুলো রেখে দিন।
আমার আর এক ওগুলো তো রাখবেন, কিছুই নেই ওখানে। এখন আমাকে আরেকটা বিষয় বলেন,
কিছুই নেই আসলে।
জি বলেন।
ওই যে আপনাদের কি বলে ধানমন্ডি, মোহাম্মদপুর, আদাবর, হাজারীবাগ থানা, এই কয়েক থানা মিলে আপনাদের যে অ্যাসোসিয়েশন আঞ্চলিক শাখা, তাই না, ব্রেড অ্যান্ড বিস্কিট কনফেকশনারি প্রস্তুতকারী সমিতি, এই সমিতির আপনার মালিক হলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
আবার আনসার বানান লিখতে ভুল আনসার।
ভালো কথা। তা আপনার লাইসেন্সই নেই, লাইসেন্স নেই, অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছেন, আবার এই পদটাও তো অবৈধভাবে দখল করে বসে আছেন। আপনি কীভাবে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হচ্ছেন? ওই পদটাও বাগা নিয়েছেন অবৈধভাবে, এমনি আপনার ফ্যাক্টরি অবৈধ।
ওদের বিষয়ে স্যার আমি সঠিক জানি না, ওটা মহাজন জানে।
মহাজনকে বলেন আসতে, ব্যাখ্যা দিক।
জি, মহাজনকে কল দিছি।
ব্যাংকে কি স্যারে
বসিলা তাকে আর কি, বসিলা উত্তর মোড়া।
যে কথাটা বলতেছে এটা তো সঠিকই কইতেছে।
আসতে সময় লাগবে।
এটা যদি আমার নামে লাইসেন্স না থাকে আমি কেমনে যেতে যাব?
আপনার লাইসেন্স নিয়ে আপনি আন্তর্জাতিক সম্পাদক হয়ে গেছেন,
আচ্ছা সম্পদ পাই কেমনে, পদটা পাই কেমনে?
সম্পদ আন্তর্জাতিক হয় কি করে?
বেকারি আন্তর্জাতিক সম্পদ।
বানানের কি অবস্থা দেখেন, আন্তর্জাতিক।
আন্তর্জাতিক বানানো লেখছে ভুল,
আন্তর্জাতিক বানান।
কি মুশকিল!
আন্তর্জাতিক এই সম্পাদক এটা তো এটা ভুল
কি কাজ
নতুন শুনলাম আর
না লেখার, এটা আন্তর্জাতিক হইব কেমনে?
আন্তর্জাতিক সম্পাদকের কি কাজ?
এটা এলাকা ভিত্তি হইতে হবে, এটা আন্তর্জাতিক হয় কিভাবে?
হ্যাঁ, এটা আপনি নিজেই বুঝতে পারছেন,
এটা স্যার ওনারা মহাজন মানুষ, মহাজনরা যেটা
লেখা তৈলে খাইলে হইল।
অন্য দেশের সাথে তুলনা ওই করছে।
জানে ভাবে। আমরা ছোট মানুষ স্যার, আমরা এই বিষয়ে আসলে অবগত না,
আপনি অবগত না,
যাক স্যার, একটা জিনিস আসলে শিখলাম বিষয়টা, যে অনেক শিখানীয় আছে আপনার দিকে আমাদের।
আসলে অবগত না।
না, এটা একটা শিখলাম বিষয়টা।
বলে
লাইসেন্স ছাড়া তো করতে পারবেন না। কারণ হচ্ছে যে লাইসেন্সের কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে, সেগুলো মানতে হয়।
সেটাই তো বলতে হবে।
জি স্যার,
বিএসটি একটি কর্তৃপক্ষ, বাংলাদেশ স্ট্যান্ডার্ডস ওনারা নির্ধারণ করে দেয়।
জি স্যার,
তো সেই স্ট্যান্ডার্ডের আশেপাশে আপনি নাই, তো আপনি কিভাবে প্রোডাকশানে যান? আপনি বিস্কুট, কেক, পাউরুটি আর অনেক কিছু তৈরি করতেছেন, আপনি তৈরি করতে পারবেন না। লাইসেন্স ব্যতি রেখে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। যদি করতে পারেন,
লাইসেন্সে বলা থাকবে আপনি কোনটা কোনটা পারবেন, বিস্কিট পারবেন না কেক পারবেন, এখানে নির্দিষ্ট করা থাকবে। আপনি তো অনেক আইটেম দেখলাম, আর একটাও নাই।
স্যার আমাদের তো সবটাই ভুল, আপনারা একটু সুযোগ দেন, আমরা আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা গরিব মানুষ সবাই
স্যার এটা লেখেন, বই লেখেন।
মানে কি সুযোগ চাচ্ছেন আপনি বলেন, স্পষ্ট বলেন,
পারবো। এটা আপনার পক্ষ থেকে স্যার আপনারা একটা সুযোগ দেন। আর
মানে কি ধরনের সুযোগ চাচ্ছেন সেটি বলেন।
লাইসেন্স তো ইস্যু করতে হবে,
কয়দিনের ভিতর করবেন?
মার্চ 6 মাসের সময় দেন স্যার।
6 মাস। 6 মাস বন্ধ থাকবে, সমস্যা নেই। 6 মাস বন্ধ থাকুক, এরপরে আপনি লাইসেন্স দেখাবেন, আমরা খুলে দেব।
ওইদিকে গেলে তো শাস্তি।
লাইসেন্স বাদ রেখে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবেন না।
অন্তত স্যার এটা তো ভুল হয়েছে, লাইসেন্সটা আমাদের করতে
লাইসেন্স একটা ভুল করছেন, কিন্তু ভয়ানক অবস্থা তো, চরম ময়লা আবর্জনা স্তূপের ভেতরে এগুলো করে যাচ্ছেন। যিনি খাবেন এই আপনার বেকারি সামগ্রী, ওনার তো সমস্যা হয়ে যাবে। স্লো পয়জন এগুলো।
এটা স্যার একটু আমাদেরকে একটু সময় দেন, আমরা এদিকে একটু সতর্ক থাকি, এগুলো আমরা পরিষ্কার করাই, আমরা নিজেরা সচেতন হই সবার আমাদের জন্য।
বন্ধ রেখে দেন, সাময়িক বন্ধ থাকুক, লাইসেন্স দেখে তারপরে ওপেন করে দেবো। আর জরিমানা একটা ডিক্লারেশন দিয়ে দেন।
আপনাদের অপরাধ তো স্বীকার করছেন,
অপরাধ
জি স্যার, ওইগুলো
হ্যাঁ? ওগুলো দ্রুত কারেকশন করতে হবে আপনাদের, ঠিক আছে? আপনাদের অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্ক করে 30,000 টাকা জরিমানা।
আপনার বাসা, আপনি সত্য কথা বলেন তো, আপনার বাসার যে রান্নাঘরটা কেমন থাকে?
হুম।
এরকম অপরিষ্কার থাকে?
এর চেয়েও নোংরা থাকে মনে হয়।
রিয়েলিটি হলো ওই যে ক্লিনার নেই, নিজেরাই পরিষ্কার করে, নিজেরাই করে না।
লাইসেন্স নেই, তখন আমি ইনস্ট্রাকশন দিয়ে জরুরি ভিত্তিতে লাইসেন্সটা নিয়ে নেন। না, আপনার তো লাইসেন্স নেই, একটি অপরাধ, একই সাথে ভয়াবহ ময়লা আবর্জনার ভিতর আপনি কাজ করছেন, কোনো পরিষ্কার নেই, একদম ক্লিনলিনেস নেই, দুইটি অপরাধ একসাথে করেছেন।
চতুর্দিকে অপরাধ, পরিষ্কার।
নখ বড়, এইটাও সমতে, এটা অফিসের টয়লেট, সেটাও অপরিষ্কার। বন্ধ করেন, গন্ধ আসতেছে।
আমাদের নাম দেখতে
কর্মচারীদেরটা কোথায়? নিচে স্টাফদের আছে না নাই?
নিচে
না না, এই জায়গায় স্যার।
ওইটা কি? ওই রুমটা কি?
এটা ওইদিকে বারান্দা,
হ্যাঁ, বারান্দা ওই পারে।
ব্যালকনি,
70-80 জন স্টাফ, আপনার টয়লেট কোথায়, ওয়াশরুম কোথায় তাদের জন্য?
তাদের জন্য উপরে তারা চারতলায় কাজ।
ওয়াশরুম তো স্যার এদিকে আছে, ওর ভিতরে আছে, উপরে আছে।
পরিষ্কার রাখেন না কেন?
এমনিতে সপ্তাহে একবার পরিষ্কার করা হয়।
সপ্তাহে একবার পরিষ্কার, 70-80 জন স্টাফ একবার সপ্তাহে একদিন পরিষ্কার করেন, দুর্গন্ধ তো যেতে পারবেন না। তারপরে ওই যে তাই তো বললেন,
70-80 জন স্টাফ কে বলছে স্যার? না স্যার, কি 70-80 জন তো তাদের কর্মরত অবস্থায় তো দেখছি না।
আরো বেশি। সাবান নেই সেখানে, হ্যান্ড ওয়াশ নেই,
কর্মরত অবস্থায় কয়জন আছে আর মনে করেন 27 জন আছে রাত্রে কাজ করে।
দুই হাত দিয়ে সমানে তো ক্লিনিং করতেছে।
কার কাছে নজরুল
নজরুল
হ্যাঁ, ওই শাহাবুদ্দিন ভাই আইতাছে।
আনো না,
আপনি কই আছেন? চালু করে আয়েন, আপনার জন্য স্যার ওয়েট করতেছে।
কয় মিনিট লাগবে? কয় মিনিট লাগবে?
আছে 10 মিনিট লাগবে না।
ওই সময় তো বলেছিলেন 10 মিনিট লাগবে, এখনো বলতেছেন 10 মিনিট লাগবে, আবার বলবে 10 মিনিট লাগবে।
সময় লাগবে স্যার।
এখন
এটা কথা মিথ্যা কথা।
চন্দ্রিমার ভিতরে ঢুকে গেছে।
এই রশি দিয়ে যাবো, এই রশি দিয়ে।
জি স্যার, টাকা
লাইট চলেন নিচে, চলেন নিচে চলেন। খারাপ অবস্থা। আমার মনে হয় এই বাসা অথবা এই বাসা, যে কোনো এক বাসা থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইখানে।
বন্ধ করে দেওয়াই ভালো, অপরিষ্কার, জনস্বার্থ ধ্বংস।
স্যার বন্ধ করলে আপনার
যান, বন্ধ করে দেন, ওরা দেখায় যায়।
দেখি আমরা এগুলা বলি।
আচ্ছা দেখেন তো লাভটা কি,
এই কারখানাটা স্যার অন্য জায়গা ছিল স্যার।
কোথায় ছিল ডাজ not matter, matter হচ্ছে এখন তো এখানে আছে, তো যেখানে আছে সেখানে পরিষ্কার রাখবেন আপনি।
জি স্যার। স্যার এটা অন্যায় করে গেছে স্যার। স্যার আপনার কাছে স্যার রিকোয়েস্ট, এটা অন্যায় হয়ে গেছে স্যার। আমি এই বেকারিটা স্যার পরে নিয়ে আমি স্যার 70-80 হাজার টাকা ঋণ করে গেছি স্যার।
আপনি 70-80 কোটি টাকা আপনি ইনকাম করেন, এটা সমস্যা না।
জি স্যার।
সমস্যা হয়েছে যে আপনি অস্বাস্থ্য, চরম অস্বাস্থ্যকর পরিবেশে ডাস্টবিন আপনি একসাথে, যেখানে আপনি কি বলেছেন, কি বলে যেটা আপনার এই বিভিন্ন খাদ্যের উপাদানগুলো রেখেছেন, এক ডাস্টবিন একসাথে রেখে দিয়েছেন, ময়লা আবর্জনা স্তূপ, আটা ময়দা আপনার
জি স্যার, অন্যায় করে গেছি স্যার। স্যার অন্যায়টাতে স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার, এটা অন্যায় করছি স্যার আমি। স্যার এটা ভুল হবে না স্যার। আমি প্রতিষ্ঠানটা স্যার ওই পাশের বিল্ডিংয়ে নিয়ে গেছি স্যার। এই অল্প কয়েকদিন মানে এখানে কাজটা বন্ধ করে দিতে হয়েছে স্যার।
কোন পাশে নিয়ে যাবেন?
ওই যে ওই পাশে আমার ওখানে এটা কাজ বন্ধ স্যার এখানে। স্যার আপনি একটু দেখেন দয়া করে।
কিন্তু আপনার এখানে যেটা আমরা স্টোর রুম দেখলাম, খোলা অবস্থা রেখে দিয়েছেন,
না এটা বন্ধ করে দিয়েছি স্যার আমি। স্যার একটু আপনি দয়া করেন, আপনি দেখেন। জি স্যার এটা বন্ধ, আমার ওই উপর ওই বিল্ডিংয়ের তলে নিয়েছি স্যার আমি বেকারিটা এখানে বন্ধ স্যার। আপনি দেখেন যদি
মানে
এখানে চলছে তো এখনো দেখলাম।
এই যে এই মানে চুলা ভাঙিয়ে লাইলে আমার কাজ বন্ধ এখানে স্যার।
এই পাশ থেকে ওই পাশে ট্রান্সফার করতেছেন, এই বিল্ডিং এর নিচে।
স্যার আপনি একটু দয়া করে কথা বলবেন স্যার, আপনি দয়া করে একটু দেখেন।
কথা শুনেন, আপনি যদি বিএসটিআই লাইসেন্স যদি নেন তাহলে আপনাকে নিয়ম কানুন মেনেই লাইসেন্স নিতে হবে, আর
জি স্যার, জি স্যার, জি স্যার,
আশিক ভাই,
তখন আপনি একটা স্ট্যান্ডার্ড লেভেলে চলে যাবেন।
জি স্যার, জি স্যার।
আশিক ভাই,
আপনার এখানে 70-80 জন কর্মচারী কাজ করে,
স্যার আপনার কথা সম্পূর্ণ স্যার রাইট আছে স্যার, আপনার সব কথা রাইট স্যার। আমার একটু ভুল হয়েছে, কাজটা আমার আগে করা উচিত ছিল স্যার। আমি জি স্যার এটা বন্ধ।
অপরিষ্কার রাখবেন কেন ভাই? আপনি লাইসেন্স 2 দিন পরে করেন, এটি একটা ইস্যু, কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে ভয়ানক অবস্থা।
জি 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 না স্যার, এটা এটা এই জন্য আমি বেকারি শেষ করে আলাইছি স্যার।
আমাদের সহকর্মী বলে
এই যে ওই বিল্ডিংয়ের নিচে গেছে, ওখানে কাজ চুলা বন্ধ করে দিয়েছি স্যার, আগুন পানি সব বন্ধ স্যার এখানে।
এখানে বন্ধ করে দেন, দিয়ে ওপরে নিয়ে যান।
জি স্যার, এটা আপনার আজকে। জি স্যার, জি স্যার, এটা লাইসেন্স আমি করতে দিয়েছি, আপনারা দেখাবো স্যার।
1, 2 হচ্ছে লাইসেন্স নিতে হবে,
এটা লাইসেন্সটা এটা আপনাদের স্যার 2 মাসের ভিতরে লাইসেন্সটা হাতে পাবো স্যার।
দিয়েছেন প্রমাণ কি?
স্যার প্রতিষ্ঠানটা অন্য জায়গা ছিল, এখানে আমি স্যার ট্রান্সফার করে আনছি।
2 মাস লাগবে না। কথা শুনেন, আপনি বিএসটিআই এর আবেদন করেছেন,
কেটে গেলে লাভ আছে?
জি
এই আবেদনের কপি সহ আমাদের কাছে দরখাস্ত দিবেন, এরপর আমরা দেখব।
জি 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 স্যার,
আপনি আবেদন করে তারপরে আমাদের সাথে আবেদন দিবেন।
জি স্যার। স্যার একটু আপনি খালি দয়া করেন আমার এখানে।
বিএসটিআই লাইসেন্সের জন্য দরখাস্ত দেওয়ার পর তারপরে ওই দরখাস্তের কপি সহ আমাদের কাছে একটা আবেদন করবেন ওপেন করে দেওয়ার, তখন বিষয়টা আমরা ভেবে দেখব কি করব।
জি স্যার, জি জি স্যার। স্যার এখানে স্যার, স্যার আপনাদের উচিত এখানে 70-80 জন লেবার স্যার, ওরা কাজকর্ম করে স্যার, সবার মা বাপ।
এর আগ পর্যন্ত বন্ধ থাকবে। অন্য কর্ম করবে, এই কর্ম সবাই করতে পারবে না, সবাইকে দিয়ে সব কর্ম হবে না।
জি স্যার। স্যার আমিও স্যার ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছি। আমার একটা ছেলে।
আপনি অন্য ব্যবসা করেন, সমস্যা কোথায়?
জি স্যার করবো স্যার ইনশাল্লাহ, আশা করি স্যার করবো।
আপনাকে সরকার জোর করে চাপিয়ে দিয়ে এই ব্যবসা করাচ্ছে?
স্যার আমার একটা ছেলে বিডিআর নূর মোহাম্মদ কলেজে পড়ে স্যার, আজকে অনেকদিন তাহলে বেতন দিতে পারতেছি না স্যার।
কথা শুনেন, ফুড প্রোডাকশন এটা হচ্ছে একটা সেন্সিটিভ পেশা।
স্যার আপনার কথা শুনে অনেক দূর থেকে আইছি স্যার, আমি বিশ্বাস করি না স্যার কোথায় থেকে আইছি আমি
জাতি ধ্বংস হয়ে যাবে।
এই খাবারগুলো যিনারা খাচ্ছেন ওনাদের এটা স্লো পয়জন ঢুকে নিচ্ছে ভিতরে দিয়ে।
নিজে বলতে পারি না স্যার। অনেকে কিন্তু পলায় আছে স্যার, বুঝছেন, প্রতিষ্ঠান ফালাইতে ফলাই যায়। আমি যত লোক আসে আমি কোনো সময় পলাই না স্যার। এখানে খাওয়া দাওয়ার এগুলো আমরা নিজেরা খাই, আমরা এই পরিবেশে ইয়ে করি স্যার।
শুনেন, বিষ খেলে মানুষ ধরাম ধপাস করে পড়ে আর মরে।
জি স্যার, স্যার আপনার কথা রাখবো স্যার ইনশাল্লাহ।
আপনার এটা তো সেরকম না, স্লো পয়জন, 5, 7, 10 বছর পর এর সাইড ইফেক্টটা বোঝা যায়।
স্যার আজকে আমার ক্ষমা করেন, আমি আপনার কথা রাখবো স্যার। আমি যদি কোনো ভুল করি স্যার আমার প্রতিষ্ঠান আর কোনো ভুল করবো জি না স্যার, করবো না, ভুলে এই ভুল আর জীবনে হবে না স্যার,
কোনো ভুল করে আপনাকে সন্দেহ হচ্ছে,
এটি তো পুরাটাই আমরা কাজের মধ্যে বলে আমরা
একটু ক্ষমা করেন স্যার আমার। স্যার আমি
মানে কি ক্ষমা চাচ্ছেন আপনি?
স্যার আপনি যেটা করবেন স্যার ওটা আমি
আমাদের বক্তব্য হচ্ছে আপনি বিএসটিআই প্রথমে লাইসেন্সের জন্য দরখাস্ত দেন, দেওয়ার পর তারপরে আপনি আবেদন দেন।
জি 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 এটা দিব স্যার ইনশাল্লাহ দিব। জি স্যার,
এর আগে আপনার সাথে এই বিষয়ে কোনো কথাই হবে না।
স্যার একটু দয়া করেন স্যার, আমরা
আজকেও যেতে পারেন, আজকে তো অফিস খোলা আছে।
যাবো ইনশাল্লাহ স্যার, আপনার জবান দিব, যাবো ইনশাল্লাহ, আমরা এটা মিস করব না যাতে আপনি আর এই যে যেখানে ময়লা দেখছেন স্যার এটা কাজ বন্ধ, কালকে থেকে বন্ধ হয়ে যাবে স্যার।
এখনই বন্ধ করেন, এখনই বন্ধ করেন।
আচ্ছা স্যার, আপনি জি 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 বন্ধ করে দেবো স্যার।
প্রথম কথা বন্ধ থাকুক, তারপর আপনি দরখাস্ত দেন, দিয়ে তারপর আমাদের কাছে আবেদন দেন যে আপনি প্রক্রিয়ার দিকে যাচ্ছেন, তখন আমরা বিষয়টা ভেবে দেখব।
আচ্ছা ঠিক আছে স্যার, বন্ধ করে দেবো। জি স্যার, আমার বেকারি যত ওই পাশে গেছে
এর আগে কোনো কথা হবে না।
স্যার, আপনি জি বন্ধ।
এখনই বন্ধ করে দেন, জরুরি বন্ধ করে দেন।
আচ্ছা স্যার বন্ধ করে দেবো, যান এই এখানে কাজটা বন্ধ করে দেন, কাজ বন্ধ করে দিয়ে সব টেবিলের উপর উড়ালাম।
হ্যাঁ, জরুরি করেন
জি কি কইছে স্যার আপনি যান? আরে যান না, ওখানে কাজটা বন্ধ করে দেন না,
এই লোকগুলা তো কই গেছে গা।
যান ওই লোক লোক উঠে টেবিল টেবিল সব উঠে দেন।
এবং এই অংশ শাটডাউন করে দেন, এখনই বন্ধ করেন, আমাদের উপস্থিতি বন্ধ করেন।
জি স্যার এটা বন্ধ করে দেবো স্যার। এই গেছেন স্যার, আমি বন্ধ করে দিচ্ছি।
যান,
আর গেছে স্যার।
আপনি এগুলো নিশ্চিত করে আমাদেরকে রিপোর্ট করবেন, এর পরে আমরা দেখব।